আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে যাবে এমন প্রশ্ন জনমনে ব্যাপকভাবে ঘুরপাক খাচ্ছে। তবে সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ অনেকগুলো, সবগুলো বিশ্লেষণ করব। বর্তমান যে সরকার, ইন্টারিম সরকার ক্ষমতা চালাচ্ছে, তাদের কিন্তু একটা ভীষণ আছে, যেটা আমরা জুলাইয়ের সরকার গঠনের পরই আমরা জানতে পেরেছি। সেটা হচ্ছে তারা মূলত চেয়েছিল একটি বিপ্লবী সরকার গঠন করা। তাত্ত্বিক ফরহাদ মজহার সহ বেশ কিছু লোক এই জুলাই ঘোষণা করে একটি বিপ্লবী সরকার গঠনের জন্য প্রথম থেকেই তোড়জোড় শুরু করেছিল এবং চেষ্টা করেছিল, কৌশল তৈরি করেছিল, কিন্তু সেটা তারা বাস্তবায়ন করতে পারে নাই, কারণ সেখানে বিএনপি একটি বড় দল, একটা বড় পক্ষ, তাদের কোনো ধরনের সমর্থন ছিল না। তাদের টার্গেট হচ্ছে বিপ্লবী সরকার গঠন করে, জুলাই ঘোষণার মাধ্যমে বিপ্লবী সরকার গঠন করে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে সংবিধান স্থগিত করবে। সব মিলিয়ে একটি নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 গঠন করবে। এটা যদি হয়ে যায়, যদি সংবিধান স্থগিত হয় এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করা হয় এবং যদি বিপ্লবী সরকার হয়, তাহলে বিএনপি কি করবে? বিষয়টা খুবই জটিল এবং কঠিন এবং বিপজ্জনক। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি বিপ্লবী সরকার গঠিত হয় তাহলে বিএনপি, awami league, জাতীয় পার্টি, বাম দলগুলো এদের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের রাজনীতি সবকিছু নতুন ভাবে তৈরি হবে, নতুন ভাবে লেখা হবে। এখন কথা হচ্ছে সরকারের এই যে যেই প্রক্রিয়ায় ওরা যাচ্ছে, এইটা এই সময়ে বিএনপি কি করবে? বিএনপি মূলত এটাকে প্রতিহত করবে। আগে যেমন রাষ্ট্রপতিকে পদত্যাগের চেষ্টাকে বিএনপি রুখে দিয়েছিল, বিএনপি কিন্তু এটাকেও রুখে দেওয়ার জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছে। বিএনপি কোনোভাবেই এই বিপ্লবী সরকার গঠন করতে দিবে না। এখন কথা হচ্ছে বিএনপি কি আদৌ কি সেটাকে রুখতে পারবে? হ্যাঁ, বিএনপি রুখতে পারবে যদি সেনাবাহিনী এটাকে সাপোর্ট না করে, অর্থাৎ বর্তমান সরকারের এই বিপ্লবী সরকার গঠনের প্রক্রিয়াটাকে যদি সেনাবাহিনী সাপোর্ট না করে তাহলে বিএনপি এটাকে রুখে দিতে পারবে। আর যদি সেনাবাহিনীর সাপোর্ট থাকে তাহলে বিএনপি রুখে দিতে পারবে না এবং সেটা হয়ে যাবে এবং বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের কি বলে একদম সবকিছু নতুন করে তৈরি হবে, বাংলাদেশের রাজনীতির নতুন ছক তৈরি হবে, সবকিছু উলটপালট হয়ে এক নতুন বাংলাদেশ চলে আসবে। সে কারণে বিএনপি নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করি হলো সর্বোচ্চ চেষ্টা করে। তবে এখানে একটা কথা আছে যে ডক্টর ইউনূসের যে পদত্যাগের বিষয়, এর মধ্যে তার উপরে বর্তমানে কিন্তু অনেক প্রেশার রয়েছে, নির্বাচনের প্রেশার, তারপরে করিডর, চট্টগ্রাম বন্দর এবং বিদেশি নানা পক্ষ।
সরকারের উপরে কিন্তু অনেক প্রেসার দিয়ে চলেছে। এখন বিএনপি যদি এটাকে এই বিপ্লবী সরকারকে প্রতিহত করতে পারে, তাহলে হয়তো রাজনীতির ছকটা বর্তমান সময়ের মতো থেকে যাবে। আর যদি কোনোভাবে বিএনপি সেটা করতে না পারে, তাহলে বিপ্লবী সরকার আসবে। আবার বিএনপি অতিরিক্ত প্রেসার করতে গেলেও প্রবলেম আছে, সেটা হচ্ছে যদি সরকার পড়ে যায় তাহলে জরুরি অবস্থা জারি হতে পারে, সেনা শাসন জারি হতে পারে, এটাও কিন্তু বিএনপির পক্ষে যায় না। আবার ইউনূস সরকার ক্ষমতায় থাকলে, দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে বিপ্লবী সরকার চলে আসলে সেটাও কিন্তু বিএনপির পক্ষে যায় না। সব মিলাইয়া বিএনপি কিন্তু একটা জটিল এবং কঠিন সমীকরণের মধ্য দিয়ে যাচ্ছে। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকে নির্বাচনী রোডম্যাপের কথা কিন্তু উঠে আসেনি। হয়তোবা বিএনপি সেখানে বলছে, কিন্তু ডক্টর ইউনূসের তরফ থেকে সেটার ইতিবাচক কোনো কথা কিন্তু আসে নাই। ওই সেই পূর্ণ কথাটাই আসছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি ভোট দিবেন, এরকম একটা কথা কিন্তু আসছে। নির্দিষ্ট কোনো ডেট কিন্তু তারা পান নাই। এরপরে আসুন, এরপরে জামাত ইসলামের সাথে তা ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে। সেখানে ডক্টর ইউনূসকে জামাতে ইসলাম ওই সময় দিতে চায়, যেটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত। এরপরে আজকে আটটা দলের সাথে বৈঠক, তারাও জামাতের মতোই কথা বলবে, এটাই স্বাভাবিক, যেটা আগেও আমরা দেখছি। সব মিলিয়ে বিএনপি ছাড়া, বিএনপি এক পক্ষে, বাকিরা সব আরেক পক্ষে। এই পরিস্থিতিতে একটা বিপ্লবী সরকার তারা গঠন করতে পারে, এমন সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আবার বিএনপি অতিরিক্ত প্রতিরোধ করতে গেলে জরুরি অবস্থা চলে আসতে পারে, আসতে পারে সামরিক শাসন। সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সব পক্ষই কিন্তু চোখ রাখছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।